কি হয়েছে সাদিয়া?
কিছু না।
কিছু হয় নাই? খাইবা না? চা খাইবা না আজকে? কেন?
দু টাকা।
দুধ চা খাও না কেন? দুধ চাই কি হয়েছে? কি সমস্যা?
মজা না।
মজা না? দেখবা তোমার ভাই কেমনে খাইতেছে মজা করে। ওখানে যাই এখন, ও কি করতেছে ওইটা দেখবো এখন। তামিম কি করতেছ?
পানি দাও।
পানি দিব?
হুম।
তুমি কি করতেছ?
চা কাটবাসি।
চা খাইতেছ?
হুম।
চা খাইলে পানি খায়?
হুম।
চা খাইলে তো পানি খাইলে দাঁত পড়ে যাইব।
দাও। তারপরে তো
দাঁত পড়ে যাইব না? কি চা খাচ্ছ?
দুধ চা।
দুধ চা। দুধ চা তোমার কাছে কেমন লাগে?
ওয়াও।
ভালো লাগে? তোমার আপুর কাছে বলে ভালো লাগে না? তুমি কি চায়ের পাগল?
হুম।
এটা হয়েছে আমার চায়ের পাগল, ওর চা ছাড়া চলেই না, চা খেতেই হবে, খেতেই হবে। সন্ধ্যা হলেই বলবো মামুনি আমাকে চা রান্না করে দাও, আমি চা খাবো। চায়ের পাগল। আর আরেকজন এইভাবেই বসে রয়েছে। কি হয়েছে, খাবেন না আজকে? চা খাবা না?
না।
কি খাবা?
কিছু না।
কিছু খাবা না? আমার সঙ্গে রাগ করেছ? রাগ করেছ? কথা বলো সাদিয়া, কি হয়েছে? কান্না করতেছো কেন? চোখে দিয়ে পানি টলমল করতেছে। ইস, আমরা চা খাই, তুমি বসে বসে দেখো আমরা চা খাই। এই যে আমাদের সোনামণি দুষ্ট পাখিটা চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে মজা করে।